আজকে আলোচনা করবো মিথুন রাশির হচ্ছে মার্চ মাস কেমন যাবে। মার্চ মাস হচ্ছে স্বাস্থ্য, তারপর হচ্ছে যারা বিদ্যার্থী তাদের কেমন যাবে, ম্যারেড লাইফ কেমন থাকবে, লাভ লাইফ কেমন হবে, ভাগ্য কেমন আপনার সাথ দেবে কিনা, কেরিয়ার কেমন থাকবে, ব্যবসা যারা করেন তাদেরই বা কেমন যাবে, এই সবগুলো নিয়ে হচ্ছে আলোচনা করব। সম্পূর্ণ এটা কিন্তু চন্দ্রকুণ্ডলী অনুযায়ী হচ্ছে ব্যাখ্যাটা দেওয়া হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। এবার শুরু করব ভিডিওটা। আগে ফার্স্ট জেনে নেবো যে নবগ্রহর পজিশন কি, নবগ্রহ কে কোথায় বসে আছে। ফার্স্টই হচ্ছে আপনার ফোর্থ হাউসে বসে আছে হচ্ছে কেতুদেব, নাইন্থ হাউসে বসে আছে শনি মঙ্গল, 10th হাউসে বসে আছে হচ্ছে সূর্য রাহু শুক্র, আর 11th হাউসে বসে আছে বৃহস্পতি দেব, বৃহস্পতির সাথে হচ্ছে বুধদেব। এবার স্বাস্থ্য, ফার্স্ট হাউসে আপনার ইমিউনিটি সিস্টেম আমরা দেখে থাকি ফার্স্ট হাউস থেকে আপনার রাশি স্বামী বুধ, সে 11 হাউসে বসে আছে বৃহস্পতির সাথে, 10 হাউসে চলে আসবে বক্রি হয়ে, তারপর নিচ হয়ে যাবে কিন্তু বক্রি হয়ে, কিন্তু নিচ ভঙ্গ হয়েও যাবে। তারপর বৃহস্পতির সাথে বুধ বসে আছে, তাই স্বাস্থ্য কিন্তু আপনার মোটামুটি ভালোই যাবে। বৃহস্পতি পর হচ্ছে শনি হচ্ছে দৃষ্টি আছে, তাই খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু একটু সাবধানে রাখতে হবে, কেননা শনি দৃষ্টি দিচ্ছে, তাই পেটের সমস্যা, পেটের গ্যাস হওয়া বা পেটে নানা রকম প্রবলেম হওয়া বা মাথা ব্যথা হওয়া, কেননা রাহু কেতু কেন্দ্রে আছে, রবির সাথে আছে, তাই মাথা ব্যথার একটু প্রবলেম হতে পারে। খাওয়া দাওয়া, স্কিন, তারপরে খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করা উচিত। স্কিনের প্রবলেম হতে পারে, স্কিনের ইনফেকশনও হয়ে যেতে পারে, তার দিকে একটু খেয়াল রাখতে হবে। হেলথের কোনো মেজর ইস্যু না হলেও মোটামুটি ছোটোখাটো একটু প্রবলেম কিন্তু আপনার হবে। এবার হচ্ছে এডুকেশন নিয়ে আলোচনা করব। ফিফথ হাউস হচ্ছে, আমরা ফাইভ হাউস থেকে হচ্ছে আমরা দেখে থাকি হচ্ছে এডুকেশন। এডুকেশন আপনার হচ্ছে লেখাপড়াটা দেখে থাকি। ফিফথ হাউসের লর্ড হচ্ছে শুক্রদেব, সে 10 হাউসে বসে আছে উচ্চ হয়ে, তাই কিন্তু এই টাইমে রাহুও বসে আছে তার সাথে, তাই একটু পড়াশোনা থেকে মন ভটকে যায়, একটু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ব্যাপার হয়ে যেতে পারে, মন চলে যাবে ওইদিকে, রাহুর সাথে বসে আছে, তাই একটু কনফিউশন তো বাড়াবেই। এই সব দিক দিয়ে কিন্তু একটু নিজেকে সাবধানে রাখতে হবে। যদি এক্সাম থাকে খুব ভালো যাবে, কেননা বৃহস্পতি এখানে সেভেন্থ হাউসে দৃষ্টি দিচ্ছে, ফাইভ হাউসে বসে, না আপনার সেভেন, বৃহস্পতি হচ্ছে আপনার সেভেন্থ হাউসে লর্ড হয়ে ফাইভ হাউসে দৃষ্টি দিচ্ছে, তাই শনি নিজের ঘর, শনিও আবার নিজের ঘরে বসে আছে, তাই কিন্তু 25শে এপ্রিল পর যদি আপনার কোনো এক্সাম থাকে তাহলে সেটা কিন্তু খুবই ভালো যাবে। 25শে এপ্রিলের পর যদি কোনো এক্সাম থাকে, সরকারি যদি কোনো জব থাকে, সেটা কিন্তু চান্স আছে খুব ভালোভাবে পাওয়ার। তাই হচ্ছে এডুকেশনের দিকটা কিন্তু মোটামুটি ওভারঅল আপনার ভালোই যাবে, এমন কিছু প্রবলেম কিন্তু হবে না। এবার কিন্তু আলোচনা করব লাভ লাইফ। আপনার লাভ লাইফ কেমন যাবে এপ্রিল মাস। আমরা কিন্তু ফাইভ হাউস থেকে হচ্ছে কিন্তু আমরা দেখে থাকি লাভ লাইফটাও আমরা কিন্তু দেখে থাকি। তাই হচ্ছে এই লাভ লাইফে লর্ড হচ্ছে কিন্তু বসে আছে 10 হাউসে উচ্চ হয়ে শুক্র, যেটা হচ্ছে আপনার উচ্চ এখন আছে, তাই রবি রাহু শুক্র 10 হাউসে বসে আছে।
বুধও এখানে চলে আসবে বক্রি হয়ে। তারপর রিলেশন কিন্তু আপনার ভালো এই টাইমে যাবে। তারপর আগে যদি খারাপও হয়ে থাকে কিন্তু এবার থেকে কিন্তু আপনার রিলেশন কিন্তু ভালো হয়ে যাবে। লাভ ম্যারেজের যোগ একটা কিন্তু তৈরি হচ্ছে। কেন যারা লাভ নিয়ে ম্যারেজটাকে মানে লাভটাকে ম্যারেজে কনভার্ট করতে চাইছেন তারা কিন্তু এই টাইমে বাড়িতে বলতে পারেন, তারা কিন্তু এই টাইমে সাপোর্ট পাবেন। কিন্তু একটু প্রবলেম হবে, কোনো আপনাদের ফ্যামিলির কোনো একজন এই টাইমে একটু কিন্তু সমস্যা সৃষ্টি করতে পারে। একটু লাভ লাইফের ক্ষেত্রে কিন্তু একটুখানি প্রবলেম আসবে, একটু কিন্তু ঝামেলা কোনো ফ্যামিলি মেম্বার কিন্তু এই টাইমে করতে পারে। কিন্তু যাই হোক ওভারঅল কিন্তু আপনার লাভটা কিন্তু এই টাইমে মেনে নেবে। তাই কিন্তু এই টাইমে আপনার যারা লাভটাকে ম্যারেজে কনভার্ট করতে চাইছেন অবশ্যই কিন্তু বাড়িতে এই টাইমে প্রস্তাব রাখুন। একটু ঝামেলা হবে, একটু বাড়ির কোনো লোক হচ্ছে ডিস্টার্ব করতে পারে, নাও মানতে পারে, কিন্তু ওভারঅল তারপর কিন্তু আপনাকে মেনেই নেবে। ম্যারেড লাইফ, এবার হচ্ছে আমরা আলোচনা করব ম্যারেড লাইফ নিয়ে, যে ম্যারেড লাইফ কেমন যাবে মিথুন রাশি। এবার হচ্ছে সেভেন্থ হাউস থেকে আমরা দেখে থাকি ম্যারেড লাইফটা। আপনার সেভেন্থ লর্ড হচ্ছে বৃহস্পতি, সে এখন বসে আছে 11 হাউসে, মেষ রাশিতে বসে আছে। পুরো এপ্রিল মাসই থাকবে, কিন্তু মে মাসে থেকে হচ্ছে চলে যাবে আপনার 12 হাউসে। এখন 9 হাউসে দৃষ্টি দিচ্ছে, নিজের ঘরকে নিজেই দেখছে, তাই হচ্ছে ম্যারেড লাইফটা কিন্তু মোটামুটি আপনার ভালোই যাবে। তারপর হচ্ছে শুক্র যখন হচ্ছে ঘর চেঞ্জ করবে, তারপর হচ্ছে আপনার ম্যারেড লাইফটা কিন্তু আরও ভালো হয়ে যাবে। লাইফ পার্টনারের প্রমোশন হতে পারে, লাইফ পার্টনারের গ্রোথ হতে পারে। শুক্র যখনই ঘরটা চেঞ্জ করবে তখনই কিন্তু আপনার লাইফ পার্টনার মানে কেরিয়ারে উন্নতি হবে, প্রমোশন হবে, গ্রোথ হবে, ইনক্রিমেন্ট হতে পারে, এই সবগুলো কিন্তু হবার চান্স আছে। তারপর যাত্রার কিন্তু এই টাইমে যদি কোনো যাত্রা করে বা ট্রাভেলের কথা ভাবছেন তাহলে কিন্তু অবশ্যই কিন্তু এটা সুখকর হবে এই ব্যবসায়। তারপর ব্যবসার ক্ষেত্রেও কিন্তু এই টাইমে প্রফিটের কিন্তু যোগ দেখা যাচ্ছে আপনার লাইফ পার্টনারের ক্ষেত্রে, মানে আপনার লাইফ পার্টনার কিন্তু এই টাইমে প্রচণ্ড উন্নতি করবে, সেটার একটা যোগ কিন্তু এই টাইমে দেখা যাচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে। তারপর হচ্ছে ভাগ্য, আপনার নাইন্থ হাউস থেকে দেখে থাকি ভাগ্য। এবার নাইন্থ হাউসের আমরা হচ্ছে ভাগ্য দেখি, আর 10 হাউস থেকে আমরা কেরিয়ার দেখি। আপনার নাইন্থ লর্ড হচ্ছে বৃহস্পতি, শনি নিজের ঘরেই বসে আছে, কোনো পাপ দৃষ্টি কিন্তু এই টাইমে দিচ্ছে না, তাই হচ্ছে পাপ কর্তৃক কোনো যোগও নেই, তাই ভাগ্য কিন্তু আপনার খুব ভালো। মঙ্গল বসে আছে, একটু প্রবলেম কিন্তু হতে পারে, কিন্তু সিক্স হাউসের লর্ড যখন একটু ভাগ বসে তখন একটু ভাগ্যকে প্রবলেম দেয়। সিক্স হাউসের লর্ড যখন আপনার সাথে বসে আছে তাই জন্য একটু প্রবলেম দিচ্ছে, কিন্তু ভাগ্যকে মজবুতও করবে। যে কোনো শুভ কাজ, মাঙ্গলিক কোনো কাজ, ব্যবসা শুরু করতে চাইলে ব্যবসা, শেয়ার মার্কেট নিতে, তারপর হচ্ছে তারপর কোনো কিছু করতে চাইছেন, নিতে চাইছেন, ভাগ্য কিন্তু এই টাইমে আপনার খুব সাথ দেবে, কিন্তু একটু টাইম লাগবে, একটু টাইম লাগবে, একটু বাধা আসতে পারে, কিন্তু মঙ্গল শুক্র ঘরে বসে আছে তাই একটু প্রবলেম হবে, নাহলে মোটামুটি আপনার ভাগ্য কিন্তু খুব ভালোই যাবে। তারপর হচ্ছে কেরিয়ার। তারপর 10 হাউসের লর্ড হচ্ছে আপনার, 10 হাউসের লর্ড বৃহস্পতি আপনার বসে আছে 11 হাউসে মেষ রাশিতে বুধের সাথে। 10 হাউসের লর্ড যখন 11 হাউসে আসবে, থার্ড হাউসকে 11 হাউসে বসে থাকার জন্য থার্ড হাউসকে দেখছে, সেরকম কাজ আসবে যে কোনো আমি মনে করে নেবেন। এই মাসে কিন্তু আপনার রিল্যাক্স হয়ে কাজ করবেন। রাজনীতি যারা করেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো, যে কোনো কাজ অবধি করুন না কেন খুব ভালো কিন্তু এই টাইমে কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু সফলতা পাবেন। 14ই এপ্রিলের পর থেকে সূর্য কিন্তু মেষ রাশিতে প্রবেশ করবে, মানে 10 হাউসের সূক্ষ্ম উৎস, 10 হাউসের লর্ড জুপিটার হচ্ছে মিত্র ঘরে বসে আছে। কাজ কিন্তু এই টাইমে খুব ভালো হবে। 14ই এপ্রিলের পর কিন্তু 95% যারা চাকরি পাননি এখনো, তারা কিন্তু 14ই এপ্রিলের পর কিন্তু 95% কিন্তু চাকরির চান্স আছে। এটা কিন্তু খুব ভালো একটা জিনিস। আপনার কিন্তু জব যারা চাইছেন জব করতে, তারা কিন্তু জবের খুব চান্স আছে 14ই এপ্রিলের পর থেকে। তারপর হচ্ছে ব্যবসা। ব্যবসার জন্য হচ্ছে 7th house দেখে থাকি, 7th house থেকে আমরা ডেলি ইনকামও দেখে থাকি। ব্যবসার ক্ষেত্রে ব্যবসার লর্ড হচ্ছে জুপিটার, সে 11 হাউসে বসে আছে, মানে ইচ্ছা বুদ্ধির জায়গায় বসে আছে। কোনো নতুন কাজ করতে চাইছেন শুরু করতে পারেন। অবশ্যই রবি রাহু একসাথে বসে আছে বলে একটু কনফিউজ আপনাকে করে দিতে পারে কোনো ক্ষেত্রে, কিন্তু রাগ ধৈর্য কন্ট্রোল একটু নিজেকে করতে হবে। নিজে নিজে কোনো খারাপও, নিজেই আবার নিজের কাজকে কিন্তু আপনি খারাপও করে দিতে পারেন, এরকম একটা কিন্তু চান্স আছে রাহুর জন্য। মানে যে কাজটা করবেন নিজেকে ধীর স্থির হয়ে কাজ করবেন, কেন নাহলে নিজের কাজকে কিন্তু নিজেই গন্ডগোল করবেন। 14ই এপ্রিলের আগে অবধি কিন্তু আপনার খুব ভালো মোটামুটি বিজনেস কিন্তু যাবে 14ই এপ্রিলের আগে অবধি। এবার উপায় হচ্ছে রোজ গণেশজির পুজো করুন। পুজো করলে হচ্ছে আপনার মোটামুটি বুধের জন্য যে সমস্যা হবে বা বুধ যে নিচস্থ হয়ে যাবে সেটা নিজভঙ্গও হয়ে যাবে, কিন্তু তা হলো বুধের যদি, কেননা আপনার রাশিপতি হচ্ছে বুধ, বুধ নিচু হয়ে যায় মানে একটু সমস্যা ক্রিয়েট করবে, তাই গণেশজির পুজো কিন্তু আপনাকে করতেই হবে। গণেশজির পুজো করুন রোজ সকালে, হনুমান চালিসা করুন আর সূর্যকে জল দিন। আর বুধের জন্য বীজ মন্ত্র পাঠ করতে পারে। সূর্যকে জল কিন্তু অবশ্যই সকাল 8টার মধ্যে স্নান করে কিন্তু দেবেন, কেননা শীতকালে 10টা অবধি বলে থাকি, কিন্তু মোটামুটি 8টা, কেননা এখন গরমকাল এসে গেছে, তাই সকাল 8টার মধ্যে কিন্তু জল দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর কেমন ভিডিও লাগছে অবশ্যই কিন্তু কমেন্টেও জানাবেন।